হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে চেপা শুটকি ভর্তা রেসিপি শেয়ার করব। আর ভর্তাটা তৈরি করতে কি কি উপকরণ ব্যবহার করা হয়েছে দেখে নেওয়া যাক। প্রথমে এখানে একটি কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। কড়াইটি গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে টেলে নিব। ভর্তা বানানোর ক্ষেত্রে কিন্তু রসুনটা বেশি ব্যবহার করতে হয়, তাহলে ভর্তার আসল টেস্ট পাওয়া যায়। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোকে আমি মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নিব। এখানে প্রথমে তেল ছাড়া কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে নিব। আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এক পাশ ভাজা হয়ে আসলে অপর পাশ ভাজার জন্য উল্টিয়ে দিব। এখন কিন্তু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। একটু উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। এরপর কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে এখানে চেপা শুটকিগুলো দিয়ে দিব। আর চেপা শুটকিগুলোকে ভালোভাবে এপিঠ ওপিঠ ভেজে নিব। শুটকিগুলোর এক পাশ ভাজা হয়ে আসলে অপর পাশ ভাজার জন্য উল্টিয়ে দিব। শুটকিগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর উঠিয়ে নিব। আর এখন ভর্তা বানানোর পালা। ভর্তা বানানোর জন্য এখানে আমি শিলপাটা ব্যবহার করছি। শুরুতে এখানে কাঁচামরিচ, রসুন এবং স্বাদমতো লবণ দিয়ে বেটে নিয়েছি। এরপর শুটকিগুলোকে বেটে নিয়েছি। সবশেষে আমি পেঁয়াজগুলো ব্যবহার করেছি। ভর্তা বানানোর জন্য সবগুলো উপকরণ একসাথে বেটে নিয়ে এখন আমি উঠিয়ে নিব। আর এই তো রেডি হয়ে গেল আজকের চেপা শুটকি ভর্তা রেসিপি। ভর্তা বানানোটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।